হ্যাঁ কি মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, এইটা দেখতেই আসলে চোখের শান্তি, মাইন্ড স্যাটিসফ্যাকশন হয়ে যায়। টুপটাপ টুপটাপ তার ভিতরে গাছপালার বৃষ্টির শব্দ। যারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় ভালোই আছেন। তো যারা গ্রাম্য জীবনের চিত্র ভালোবাসেন তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওগুলো আশা করি আপনাদের ভালোই লাগে। ভালো লাগলে শেষ পর্যন্ত দেখেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন হলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলেন দেখাই গ্রামের কিছু সৌন্দর্য। বৃষ্টির আগ মুহূর্তে আকাশটা কি সুন্দর লাগে, তাই না? ওয়াও, তার ভিতরে ভিতরে এই ক্ষেতের মাঝ মাঝখান থেকে কি যে সৌন্দর্য লাগতেছে এখন। সেটা এমন দৃশ্য আপনাদের না দেখাতে পারলে অবশ্যই মিস করব, এই কারণে ব্যাপারটা ক্যাপচার করার ট্রাই করলাম। বৃষ্টিও শুরু হয়েছে, এক ফোঁটা দুই ফোঁটা। এটা হচ্ছে ভুট্টার ক্ষেত, সেই ক্ষেতের মাঝখান থেকে দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ভুট্টা, ভালোই সাইজ বড় হয়েছে। আর ভুট্টা গাছের ফুল হয় কিন্তু উপরে, বাট ফুলে কিন্তু ফল হয় না। হ্যাঁ, এগুলোতে কিন্তু ফল হয় না, ফল হয় কিন্তু এই একটা একটা করে, একটা গাছে একটা ফল, এই যে এরকমের এখানে ফুল থাকে। এগুলো এখন আর নাই, বড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছে একটা একটা করে যে চুল আছে, দেখছেন, চুলের মতো। এই যে ক্ষেতটা দেখেন, এটা কি কিসের ক্ষেত কে বলতে পারবেন? এগুলো কি কমেন্ট করে জানাবেন, এগুলো আসলে কি। দেখি কার কি অভিজ্ঞতা আছে কৃষি সম্পর্কে। ফল হচ্ছে এই, এটা হচ্ছে ফল আর এটা হচ্ছে ফুল। হুম, ফলটা দেখে কে বলতে পারবেন এটা আসলে কি গাছ বা কি ফল? প্রকৃতির মাঝে মিশে থাকতে ভালোই লাগে। প্রকৃতি আসলে উপভোগ করতে পারলে খুবই সুন্দর। হ্যাঁ, মাঠে ঘাটের মাঝে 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 একটু আসতে হয়, সবুজের সাথে মিশতে হয়। দেখেন আমার উপরে মেঘলা আকাশ, এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, খুবই সুন্দর লাগে। বৃষ্টির মাঝে সূর্যমুখী খেতে দু একটা সূর্যমুখী ফুল এখনো আপনার পাকে নাই, আর বাকি যারা পেকে গেছে এগুলা কিন্তু এই যে এভাবে হয়ে আছে।
আমাদের বাদাম খেতে বাদামগুলো এবার মনে হয় ভালোই হবে, কারণ এবার দেখা যাচ্ছে মাশাআল্লাহ ভালোই হচ্ছে, বাদামের লুকিং ভালো দেখা যাচ্ছে। এই দুই একদিন বৃষ্টি হচ্ছে, যার কারণে আরো সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। এখন ফলন কি হয় সেটাই দেখার ব্যাপার, যখন বাদাম তোলা হবে তখন বোঝা যাবে আর কি। এই এটা হচ্ছে বাদামের ক্ষেত, পাশে কিছু সূর্যমুখী লাগানো আছে পাখি কবুতরের খাবার জন্য। বাতাসের সাথে সে কিভাবে দোল খাচ্ছে দেখেন, সুন্দর না? বাতাসের তালে তালে সে যেন দুলেই যাচ্ছে। একদিনের বৃষ্টি পেয়ে গাছপালাগুলো কি সুন্দর হয়ে আছে, গাছে গাছে ফুল ধরছে দেখেন। ওয়াও। টাপুর টুপুর বৃষ্টি নেমেছে, এই বৃষ্টির শব্দ যে কত ভালো লাগে। যাদের টিনের চালার ঘর ছিল বা এখনো আছে তারাই জানে, যখন রাত গভীর হয় আর যখন এই টাপুর টুপুর বৃষ্টি পড়ে না, এই বৃষ্টির শব্দটা কিন্তু খুবই ভালো লাগে, মাইন্ড স্যাটিসফ্যাকশন হয়ে যায়। টুপটাপ টুপটাপ তার ভিতরে গাছপালার বৃষ্টির শব্দ, যারা চার দেয়ালে বন্দি থাকে তারা কখনো এটা উপভোগ করতে পারে না। এই যে আমার কবুতরগুলা যখন সবাই একসাথে উড়ে, মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, এইটা দেখতেই আসলে চোখের শান্তি। সবাই একসাথে উড়ে আইসা যখন বসে তারের উপর, আহ আহ দেখেন সবগুলো নামবে এখন। আহ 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 আহ। মাশাআল্লাহ। কে? হুম, ভালো আছো? ভালো আছো তুমি? হুম। আমি কবুতরকে ডাকছি, এরা হচ্ছে শব্দ পাইয়া এরা আসছে দৌড়ে, ওরা ভাবছে আমি ওদেরকে ডাকছি। হুম।
কিরে, পানির মধ্যে যা, পুকুরে চলে যা, তোদেরকে তো ডাকা হয় নাই, যা যা যা। এখন পিছু নিছে, এখন ভাবছে ওদেরকে খাবার দিবে। এখন খাবার দিব না, সকালে একবার খাবার দেওয়া হয়েছে। এখন মাঠে অনেক খাবার পড়ে থাকে, হ্যাঁ, মাঠে যেয়ে খাবার খাও, যাও সবাই মাঠে যাও, ঠিক আছে? কেউ জ্বালাইবে না, যাও মাঠে, মাঠে সবাই মাঠে যাও, হ্যাঁ মাঠে সবাই এখানে ঘুরবে, ঘুর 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 করবে। কি? হ্যাঁ কি? মাঠে যাও, মাঠে অনেক খাবার পড়ে আছে, হ্যাঁ ওখানে যাও, ওখানে খাবার পাবা, অনেক খাবার পাবা। আরে বাবা, এখন আর খাবার দিব না তো, যাও যাও। হুম।